একটি শান্ত গ্রামে মাঠের মাঝখানে ছিল একটি বিশাল বটগাছ। সেই বটগাছের ডালে থাকত এক শাকচুন্নি। গ্রামের লোকেরা ভয় পেত, তাই ওদিকে যেত না। একদিন বিকেলে গ্রামের এক কৌতূহলী ছেলে, নাম রাহাত, মাঠ দিয়ে হাঁটছিল। হঠাৎ সেই বটগাছের নিচে এসে দাঁড়াল। ওপরে তাকিয়ে দেখল শাকচুন্নি। প্রথমে সে ভয় পেল, কিন্তু পালাল না। সাহস করে বলল, তুমি কেন এখানে থাকো? শাকচুন্নি দীর্ঘশ্বাস ফেলে বলল, মানুষ আমাকে ভয় পায়, তাই কেউ কাছে আসে না। আমি আসলে কারো ক্ষতি করি না। রাহাত হেসে বলল, তাহলে তুমি বন্ধু হতে পারো। ভয় দেখানো নয়, সবার উপকার করো। শাকচুন্নি খুশি হয়ে প্রতিশ্রুতি দিল, সে আর কাউকে ভয় দেখাবে না, বরং গাছটিকে রক্ষা করবে। এরপর থেকে বটগাছের ছায়ায় সবাই বসত, খেলত। শাকচুন্নি আর রাহাতের সাহস শেখালো, ভয় না পেয়ে সত্য জানার চেষ্টা করলে ভালো কিছু পাওয়া যায়।